হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 2025 সালের একটি চাঞ্চল্যকর ঘটনা নিয়ে, পেহেলগাম হামলা এবং তার জবাবে ভারতের অপারেশনসিন্দুর। কীভাবে পেহেলগামে 26 জন নিরীহ পর্যটক নৃশংসভাবে হত্যার শিকার হলেন? কারা ছিল এই হামলার পেছনে? আর ভারত কীভাবে পাকিস্তানের মাটিতে প্রতিশোধ নিল? এই হামলা কেন ভারত পাকিস্তান সম্পর্কে নতুন উত্তেজনা সৃষ্টি করল? এই সকল প্রশ্নের উত্তর জানতে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। 2025 সালের 22শে এপ্রিল ভারত শাসিত জম্মু ও কাশ্মীরের পেহেলগামে একটি ভয়াবহ সন্ত্রাসী হামলা সংঘটিত হয়। পাঁচজন সশস্ত্র সন্ত্রাসী বাইসারান ভ্যালির একটি পর্যটন স্পটে হামলা চালায়, যেখানে ঘন পাইন বন দ্বারা ঘেরা একটি জনপ্রিয় স্থান। এই হামলায় 26 জন নিহত হন, যার মধ্যে 25 জন ছিলেন পর্যটক এবং একজন স্থানীয় মুসলিম পনিচালক। নিহতদের মধ্যে ছিলেন হিন্দু, একজন খ্রিস্টান এবং একজন স্থানীয় মুসলিম। এই হামলা 2008 সালের মুম্বাই হামলার পর ভারতে সবচেয়ে মারাত্মক বেসামরিক হামলা হিসেবে বিবেচিত। সন্ত্রাসীরা পর্যটকদের ধর্ম জিজ্ঞাসা করে এবং হিন্দু ও খ্রিস্টান পর্যটকদের লক্ষ্য করে। তারা কিছু পর্যটককে ইসলামিক কালিমা পড়তে বলে, যাতে অমুসলিমদের চিহ্নিত করা যায়। একজন স্থানীয় মুসলিম পনিচালক, সৈয়দ আদিল হুসেইন শাহ, সন্ত্রাসীদের কাছ থেকে অস্ত্র কেড়ে নেওয়ার চেষ্টা করেন এবং নিহত হন। হামলাকারীরা হিন্দু পুরুষদের কাছাকাছি গুলি করে হত্যা করে এবং কিছু নারীকে বাঁচিয়ে দেয় যাতে তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে এই ভয়াবহতার কথা জানাতে পারে। একজন পর্যটকদের জিপলাইনিং এর সময় ধারণ করা ভিডিও ফুটেজে এই হামলার ভয়াবহ দৃশ্য ধরা পড়ে। The resistance front TRF নামে একটি সন্ত্রাসী গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করে। ভারতীয় কর্তৃপক্ষের মতে, TRF হল পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন লস্করইতৈয়বার একটি শাখা। ভারত দাবি করে যে এই হামলার পেছনে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স এসি এর নির্দেশ ছিল। ডিজিটাল তথ্য এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে মুজাফফরাবাদ এবং করাচির নিরাপদ আস্তানার সাথে এই হামলার সংযোগ পাওয়া গেছে। জম্মু ও কাশ্মীর পুলিশ চারজন সন্ত্রাসীর স্কেচ প্রকাশ করে, যাদের মধ্যে দুজন পাকিস্তানি আলী ভাই ওরফে তালহা এবং আসিফ ফৌজি, এবং দুজন স্থানীয় কাশ্মীরি আদিল হুসেইন থোকার এবং আহসান। এছাড়া লস্করইতৈয়বার প্রধান হাফিজ সাইদ এবং তার সহকারী সাইফুল্লাহ খালিদ কাসুরি পাকিস্তানে অবস্থান করছেন এবং তৃতীয় সন্দেহভাজন হাশিম মুসা দক্ষিণ কাশ্মীরের জঙ্গলে লুকিয়ে আছেন বলে ধারণা করা হয়। পেহেলগাম হামলার জবাবে ভারত 7ই মে 2025-এ অপারেশনসিন্দুর নামে একটি সামরিক অভিযান শুরু করে। এই অভিযানে ভারত পাকিস্তান এবং পাকিস্তান শাসিত কাশ্মীরে সন্ত্রাসী ঘাঁটিতে মিসাইল হামলা চালায়।
ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, মোট ৯টি লক্ষ্যবস্তুতে নির্ভুল হামলা চালানো হয়, যেখানে পাকিস্তানের সামরিক স্থাপনা এড়িয়ে শুধু সন্ত্রাসী ঘাঁটি লক্ষ্য করা হয়। ভারতীয় সেনাবাহিনী পোস্ট করে, ন্যায়বিচার প্রতিষ্ঠিত হয়েছে। জয় হিন্দ। উদ্ধৃতি চিহ্ন। এই হামলায় পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মুরিদকে জামাত উদ দাওয়ার সদর দপ্তর লক্ষ্য করা হয়, যাকে ভারত লস্করইতৈয়বার ছদ্মবেশ বলে দাবি করে। পাকিস্তানের সামরিক বাহিনী জানায়, এই হামলায় ৩১ জন নিহত হন, যার মধ্যে নারী ও শিশু ছিল। তারা দাবি করে, মসজিদ ও বেসামরিক এলাকায় হামলা হয়েছে। ভারত এই অভিযোগ অস্বীকার করে এবং বলে যে শুধু সন্ত্রাসী ঘাঁটি লক্ষ্য করা হয়েছে। অপারেশন সিন্দুরের পর পাকিস্তান ভারতের বিরুদ্ধে পাল্টা হামলা চালায়, জম্মু ও কাশ্মীরের সীমান্তে ভারী গোলাবর্ষণ করে, যাতে ১২ জন নিহত এবং ৫৭ জন আহত হন। ভারতীয় সেনাবাহিনীও পাল্টা আক্রমণ করে পাকিস্তানি সামরিক ঘাঁটি ধ্বংস করে। এই হামলা এবং অপারেশন সিন্দুর বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করে। ভারত জাতিসংঘে অপারেশন সিন্দুরের বিষয়ে ব্রিফিং দেয়, দাবি করে যে এটি সন্ত্রাসবাদের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ। পাকিস্তান এই হামলাকে অন্যায় আগ্রাসন বলে নিন্দা করে এবং নিরপেক্ষ তদন্তের দাবি জানায়। ভারতের কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং মল্লিকার্জুন খড়গে সরকারের পাশে দাঁড়িয়ে অপারেশন সিন্দুরের প্রশংসা করেন। তবে এআইএমআইএম নেতা আসাদুদ্দিন ওয়াইসি এই হামলাকে গোয়েন্দা ব্যর্থতা বলে সমালোচনা করেন। পেহেলগাম হামলা এবং অপারেশন সিন্দুর ভারত-পাকিস্তান সম্পর্কে নতুন উত্তেজনা সৃষ্টি করেছে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে সন্ত্রাসবাদ এবং ভূ রাজনৈতিক দ্বন্দ্ব কীভাবে সাধারণ মানুষের জীবনকে প্রভাবিত করে। এই সংঘাত কি আরও বাড়বে, নাকি কূটনীতি সমাধান আনবে? আপনারা কি ভাবছেন? নিচে কমেন্টে আপনার মতামত জানান। আরও তথ্যবহুল ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমার পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।